হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো বন্ধুরা, আরেকটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি খুব ভালো ভিডিও আর অনেক সুন্দর হতে চলেছে। এছাড়াও আরেকটি দুঃখজনক যে আমাদের সঙ্গে এরকম ঘটে যাবে আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি। খুব মনটা এখন দুঃখ আছে। তো আজকে কোথায় ঘুরতে গেছিলাম সব বলবো। তো বন্ধুরা, সকালে 4:30টার সময় ঘুম থেকে উঠে ছোটো ভাইকে রেডি করছিলাম আমার বাবা, আর মেজো ভাই রেডি হয়ে ওধারে বসে বসে মোবাইল ঘাঁটছিল। সময় তখন ঘড়িতে ঠিক 4:30 বাজে। আর আমি আমার মেজো ছোটো ভাইয়ের বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম, কীভাবে জামা প্যান্ট কেমন লুক দিচ্ছিলো বাবা ওকে, সেগুলোই করছিলাম। আর আমাদের এখন ফুল গেট আপ পুরো রেডি হয়ে গিয়েছিলো ঘুরতে আসার জন্য, জামা প্যান্ট সবাই পরে নিয়েছিলাম। আর আমার তিন ভাইয়ের মধ্যে সবাইয়ের থেকে ভালো কার জামা প্যান্ট হয়েছিল সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি যে আমার ছোটো ভাইই জিতবে হয়তো। তারপর বন্ধুরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম বলে চলে যাচ্ছি এখন মানিকতলার উদ্দেশ্যে, কারণ মানিকতলা থেকে বাস বা ট্রেন সমস্ত কিছু পাওয়া যায়। আর বন্ধুরা, যে দুঃখের ঘটনাটা বললাম, যে দুঃখ আমাদের কিসের জন্য এসে গিয়েছিলো, একেবারে মাথাটা খারাপ হয়ে গিয়েছিলো যে এরকমও হতে পারে। আর তোমাদেরকেও সাবধান করে দেবো অবশ্যই, ওটা কিসের ব্যাপারে আমি তোমাদেরকে বলছি এক্ষুনি সব ঘটনাগুলো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম শহীদ মাতঙ্গিনী রেল স্টেশনে। আর একটা 7:24-এর যে দীঘা লোকালটা ছিল সেটা আমাদের মিস হয়ে গেলো। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছ, আমরা যাচ্ছি আজকে দীঘা। তারপর বন্ধুরা আমাদের দেখতে দেখতে দীঘা লোকালটি চলে আসলো শহীদ মাতঙ্গিনীতে। ও আস্তে আস্তে আমরা দাঁড়ানোর পরে ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে ওঠার সাথে সাথেই ট্রেনটা প্রায় 2 মিনিট পর ছেড়ে দিল। আর ট্রেনটা এত ভিড় ছিল যার জন্য আমাকে নিচেই বসতে হলো। তো কী করবো, ট্রেন ভিড় আছে তাই নিচে বসে পড়লাম। আর আমাদের লাগেজ সব সাইডেই রেখে বসেছিলাম। ট্রেনের মধ্যেও কত ভিড় তোমরা নিজেরাই দেখে নাও। এর মধ্যেও আমি বসবো কোথায়, তাই নিচে বসেছিলাম। প্রায় 30 মিনিট ট্রেনে বসার পর ট্রেনটি দেশপ্রাণ স্টেশনে আসলো এবং দেশপ্রাণকে ছেড়ে চলে যাচ্ছে এখন তার অন্য গন্তব্যস্থলের দিকে। দেশপ্রাণ স্টেশন পার হলো আর আমি আর বাবা দুজন মিলে চা খাচ্ছিলাম আর ভিউ দেখছিলাম। এই টাইমে মা এসে বললো যে কাঁধে যে ব্যাগ রাখে তার মধ্যে মানি পার্স ছিল, আর সেই মানি পার্সটা চুরি হয়ে গেছে। তার মধ্যে 30,000 টাকা প্লাস দুজনের ATM card ছিল। সেটা শুনে আমাদের পুরো ফেটে গেল। তারপর আমরা ভাবলাম যে আর যে কী হবে, আশাপূর্ণা দেবী স্থান স্টেশনে নেমে যাই। ওখান থেকে বাড়ি চলে আসি এবং তারপর আবার বাসে করে পরের দিন রাত্রে প্রায় 4টার গাড়ি ধরে আবার দীঘা যাচ্ছিলাম। তো বন্ধুরা সবাই একটু সতর্কভাবে যেখানে যাবে সতর্কভাবে নিজেদের জিনিসপত্র গুছিয়ে আনবে। আর বন্ধুরা বাসে আসছিলাম, এসি বাসে, আর আমি আর ভাই সাইডে বসেছিলাম। আর গাড়ির মধ্যে তো প্রথম থেকে এত ভিড় ছিল যে ঝাঁকাঝাঁকিতে সিট পাচ্ছিলাম, তবুও যা হোক করে সিটটা পেয়ে গেলাম। আর এদিকে এসিতে একেবারে ঠান্ডা নিজেদেরকেও লাগছে, তো কী করবো আর কোনো তো গাড়ি টাড়ি সেই টাইমে পাচ্ছিলাম না, লাস্টে আমাদেরকে এসি বাস ধরতে হচ্ছিলো। তারপর বাস হেলে দুলে নন্দকুমার থেকে পাড়িয়ে যাচ্ছিলো। আর এই টাইমে আমার অনেক জোরে হাগু পেয়ে গিয়েছিলো, তবুও যা হোক করে হাগুকে চেপে নিয়ে যাচ্ছিলাম দীঘা। এত এদিকে আনন্দ করার এনজয় করার মজা উঠেছে। আর এদিকে হাগুও পাচ্ছে, কিছু করার নেই, তবুও আমাদেরকে যেতেই হবে। দীঘা যাওয়ার জন্য গাড়িরও খুব এক্সাইট, তাই জন্য আগে থেকে গাড়ি খাওয়া ছিল না বলে পেট্রোল পাম্পে নিয়ে এসে ভালো করে পেট ভরিয়ে খাওয়ালো। আর সেধারেও গাড়িগুলো অনেক দাঁড়িয়েছিল। আমি ভাবলাম না দেখে আসি একটু গাড়িকে কেমন জোরে খাওয়াচ্ছে না আস্তে খাওয়াচ্ছে। এদিকে গাড়ি খাচ্ছে পেট ভরে, আর ওদিকে আমার মেজো ভাইটা চলে গেছে, গাড়ির খাচ্ছে আর সে ঝাড়তে গেছে একটু, মানে প্যান্টে কিছু হয়নি, ঝেড়ে দিতে গিয়েছে আর কি মাল মশলাটা। ওই দেখো না কেমন জোরে জোরে হেঁটে হেঁটে আসছে প্যান্ট লাগাতে লাগাতে, আজ ভালোই ঝেড়ে দিয়ে এসছে। তো বন্ধুরা, আমাদের বাসটাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাও। তারপর বন্ধুরা আমরা দেখতে দেখতে নিউ দীঘার দিকে আর একটু বাকি, ওল্ড দীঘা পৌঁছে গিয়েছি, নিউ দীঘা যেতে আর একটু বাকি। আর আমি একটু ভিডিও করছিলাম বলে সবাই এই গাড়ির দিক কাঁচের দিকে আমার দিকেই তাকাচ্ছিলো বেশিরভাগ। বন্ধুরা ফাইনালি আমি নিউ দীঘা পৌঁছে গেলাম। আর নিউ দীঘায় কী কী করলাম অবশ্যই তোমরা দেখতে পাবে আর একটি নতুন ব্লগ ভিডিওতে। তারপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম হোটেল খোঁজার জন্য, আর সামনেই পেয়ে গেলাম welcome guest house. তো বন্ধুরা এই হোটেলে যারা থাকতে চাও তাদের জন্য নিচে কন্ট্যাক্ট নাম্বার দিলাম। আর এই হোটেলের প্রাইস হচ্ছে প্রত্যেকটি রুমের 600 টাকা করে। তো বন্ধুরা যারা থাকতে চাও অবশ্যই নাম্বারে যোগাযোগ করো। বন্ধুরা এই রুমটা আমার আর আমার ভাইয়ের রুম। এখানে টিভিও রয়েছে আর ড্রেসিং টেবিল সব কিছু রয়েছে, ফ্যানের ব্যবস্থা রয়েছে, খুব ভালো লাগছে রুমটা। তারপর এত গরম লাগছিলো যার জন্য আমি জামাটা খুলে দিলাম। আর বন্ধুরা তারপরে আমরা দীঘাতে কিভাবে কাটালাম তোমরা এইসব কথা অবশ্যই জানতে, আর আমি নতুন নতুন তোমাদেরকে ব্লগ ভিডিও দিতে চাই, তার জন্য আমাকে অবশ্যই support করবে। আর অবশ্যই ফেসবুক থেকে দেখতে থাকলে ফলো করে দিবে, আর বন্ধুদেরকে সবাই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ওকে।